নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব ডাব কাতল। এখানে আছে, আমি কাতল মাছটা হালকা করে ভেজে রেখেছি, খুব কড়া করে ভাজিনি, কারণ এখানে আছে হলো নারকেলের দুধ, মানে ডাব নারকেলের দুধ, আর এখানে আছে সর্ষে বাটা, আর এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আর বাকিটা দেখিয়ে দেবো। একটু তেজপাতা, তেলটা গরম হয়ে গেছে, আর দিয়ে দেবো একটু জিরে ফোড়ন। আমি প্রথমে দিয়ে দেবো এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর একটু টমেটো পেস্ট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব লবণ, ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, আমি আস্তে আস্তে অন্যান্য মশলাগুলো দিয়ে দেবো। দেবো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। আমি এটা ভালো করে কষিয়ে নেব। আমি এখন দিয়ে দেবো নারকেলের দুধটা। দিয়ে দেবো একটুখানি চিনি, একটু মিষ্টি মিষ্টি হবে। এর মধ্যে দিয়ে দেবো এখন মাছগুলো। এর মধ্যে দিয়ে দেবো একটু সর্ষে বাটা আর দিয়ে দেবো একটু জল। এখন একটু ঢাকা দিয়ে দিব। এইভাবে কাতল মাছ খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে খেতে।
একদম সিম্পল রান্না, amar rannaটা হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এইভাবে রান্না করে খাবেন। হয়ে গেছে, এখন আমি গ্যাসটা অফ করে দিব, নামিয়ে নেব এখন।